গুড ইভিনিং বন্ধুরা, আজকে আমাদের পুচকি সোনার জন্মদিন। দেখো ওর জন্মদিন আর ও ঘুমোচ্ছে, কিন্তু বাকি সবাইকে ও একটা একটা করে কাজের দায়িত্ব দিয়েছে। ওর দিদি এখানে বেলুন ফোলাচ্ছে, আর ওর আরেক দিদি বেলুন ফোলাচ্ছে, আর আরেক দিদি রেডি হয়েছে, ও কেক আনতে যাবে। আর মামা মামা কোথায় গেল? মামা পালিয়েছে। আর ওর মা হচ্ছে রান্নাঘরে তড়িঘড়ি রান্নার অ্যারেঞ্জমেন্ট করছে, তার কারণ ছোট্ট ছোট্ট পুচকে পুচকে গেস্টরা আসবে, তাদের জন্য রান্নার জোগাড়। রান্নার মেনুতে আছে চিকেন কষা, ফ্রাইড রাইস, আর এই রান্নাগুলো আমার দিদি একা নিজে হাতেই করছে। আর যার জন্মদিন তার জন্য হয়েছে চিকেন স্যুপ। আর এখানে একবার চিকেন রেডি হয়ে গেছে। আর এই হচ্ছে পুচকি সোনার জন্মদিনের স্পেশাল পায়েস। আর আমি এখানে দিদিকে একটু হেল্প করে দিচ্ছি। আর পেছনে দেখো মামা এসে গেছে। এই সব বেলুনগুলো ওর দিদিরা ফোলাবে আর তারপর ওর মামা গেট সাজাবে। এইসব করতে করতে আমাদের দুর্গা মন্দিরে সন্ধ্যা আরতি শুরু হয়ে গেল। বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানিও যে আমাদের পুচকি সোনার জন্মদিনের গেট সাজানোটা কেমন হয়েছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear mamma, happy birthday to you.
আমাদের পুচকি সোনার কেক কাটা হয়ে গেছে, আর সব বাচ্চারাও খুব আনন্দ করছে। দেখো সব বাচ্চাদের মায়েরাও রয়েছে।
সবাইকে তো থাকতে হবে।
এবারে দেখো সেই স্পেশাল মুহূর্ত, পুচকি সোনার দাদু দিদিমা এখানে ওকে পায়েস খাওয়াচ্ছে, আমার মা ও বাবা। এখানে একটা পিসিমণি ওকে উপহার দিচ্ছে, আর আমি ওকে নিয়ে একটু হাসানোর চেষ্টা করছি। ও একটু ওর ছোটো মাসির কোলে আদর খাচ্ছে, আর বড় মাসির আদরটা দেখানো হলো না, তার কারণ আমি তখন খুবই ব্যস্ত ছিলাম। এভাবে আমরা আজকে পুচকি সোনার জন্মদিনটা সেলিব্রেট করলাম। আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।